আগে বাড়িতে দেখতাম যে কোনো অনুষ্ঠানেতে বাড়িতে মিষ্টি বানানো হতো, বিশেষ করে আমার মামা বাড়িতে যখনই যেতাম ছোটোবেলাতে দেখতাম দাদু মিষ্টি বানাচ্ছে, যেমন জামাই ষষ্ঠী, ভাইফোঁটা সব কিছুতেই। তো দাদুর থেকে দেখে দেখে একটু আধটু মিষ্টি আমিও বানাতে পারি। তাই আমি নিজে কিভাবে রসমালাই বানাই সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি, নিয়ে লেবুর রস দিয়ে ভালো করে ছানা কাটিয়ে নেব। বেশ ভালো করে গরম হয়ে ফুটে আসলে আমি এখানে লেবুর রস দিয়েছি। আপনারা চাইলে এখানে ভিনিগার দিয়ে দিতে পারেন, তাহলেও হবে। তারপরে ছানাটি ভালো করে একটা ছাঁকনির সাহায্যে জল ঝরিয়ে নেব। একটু টাইম আমি এখানে রেখে দিয়েছিলাম। ভালো করে জল ঝরে আসলে একটি থালাতে আমি এখানে ছানাটা নিয়ে নিয়েছি এবং অল্প একটু ময়দা এবং কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে নেব। বেশ হাতে করে মাখিয়ে নিতে হবে। যখন ছানাটা একদম ক্রিমের মতো হয়ে যাবে তখন জানবেন একদম রেডি হয়ে গেছে। একটু সময় নিয়ে ভালো করে হাতে করে দলে দলে মেখে নেব। আমি এখানে একটি কড়াইয়ে দিয়েছি এক কাপ চিনি এবং দেড় কাপ জল এবং একটি এলাচ দিয়ে ভালো করে ফুটতে দিয়ে দেব। ততক্ষণে ছানাটাও দেখুন হয়ে গেছে। ছানাটি এবার আমি আরেকবার লাস্টবার একটু হাতে করে থেসে নিচ্ছি। বেশ ভালো ক্রিমের মতো দেখুন হয়ে আসছে। যখন দেখবেন ছানাটি থালাতে আর লেগে যাবে না তখন জানবেন হয়ে গেছে। কিন্তু ছানাতে একটুও জল থাকা চলবে না, বেশ ভালোভাবে জল ঝরে আসলেই আপনারা তারপর বানাতে শুরু করবেন। আমি এইভাবে গোল গোল করে রসগোল্লা বানিয়ে নেব। একটু ছোট ছোট করেই বানাচ্ছি, বেশ গোল গোল করে আমি বানিয়ে নেব। আপনারা চাইলে নিজেদের ইচ্ছা মতো যা খুশি শেপ দিতে পারেন। এখানে আমার সবগুলি রসগোল্লাই বানানো হয়ে গেছে। এরপরে যেই রস আমি ফুটতে দিয়েছিলাম সেখানে এই রসগোল্লাগুলি দিয়ে দেব। বেশিক্ষণ সময় লাগে না, যেহেতু ছোট ছোট, পাঁচ মিনিট হলেই হয়ে যাবে।
এই রসগোল্লাগুলো যতক্ষণ ফুটছে আমি অন্যদিকে রসমালাইয়ের মালাই বানিয়ে নেব। এখানে হাফ লিটার দুধ নিয়েছি। এখানে দিয়ে দেব আমি কিছুটা জাফরান, আপনারা চাইলে নাও দিতে পারেন। দুধটা মিডিয়াম ফ্লেমে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখানে আমি দুটি এলাচও দিয়েছিলাম। আমি কিছুটা দুধ তুলে অল্প আমুল পাউডার মিশিয়ে দেব, তাহলে ক্ষীর বানাতে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। বেশ একটু সময় নিয়ে আর অনবরত নাড়তে হবে। এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়েছি, আমন্ড, পেস্তা, কাজু, কিশমিশ দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। এখানে আমি চার চামচের মতো চিনি দিয়ে দেব। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, তবে আমি এখানে খুব একটা মিষ্টি দিইনি। খুব একটা মিষ্টি হয়ে গেলে খেতে তখন ভালো লাগে না। দেখুন রসগোল্লাগুলো প্রায় রেডি। যখন দেখবেন জলেতে ডুবে যাচ্ছে তখন জানবেন রসগোল্লা রেডি হয়ে গেছে। সবগুলি রসগোল্লা জলে দিয়ে দেবেন। তারপরে হাতে করে একটু চিপে জল ঝরিয়ে একটি বাটিতে নিয়ে নিয়েছি। এখানে আমি ওপর থেকে মালাই দিয়ে দেব। মালাইগুলি দিয়ে দিলেই একদম রেডি রসমালাই। মালাইটা কত সুন্দর গাঢ় হয়েছে দেখুন। ড্রাই ফ্রুটস দেওয়ার জন্য এটা খেতেও খুব সুন্দর লাগে। আমি ওপর থেকে কিছুটা কাজু ছড়িয়ে দিয়েছিলাম। দেখতে পুরো দোকানের মতো হয়েছে না? দোকানের থেকেও অনেক গুণে স্বাদে বেশি।